আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবারকে নিয়ে অনেক ভালো আছি। Welcome back to my channel. আজকে একটা নতুন ভিডিও স্বাগত। এটা আমার বাড়ির পাশে সাপ্তাহিক বাজার। এই রাস্তা দিয়ে আমি আমার বাবার বাড়ি যাচ্ছি। দেখুন, দুই মিনিটের রাস্তা। এই রাস্তা দিয়ে এসে এবার আমি পাকা রাস্তায় উঠে গেলাম। পাকা রাস্তা ওই যে ওইটাই আমার বাবার বাড়ি। এই যে দেখুন, এসে পড়লাম অলরেডি। স্কিপ না করে পুরো ভিডিওটি আপনাদের দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যে নতুন এসেছেন লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। অলরেডি যে করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এবার আমি বাবার বাড়ি যাচ্ছি। দেখুন, ভিতরে প্রবেশ করলাম, সিঁড়ি করে উপর দিকে এবার আমি উঠে যাচ্ছি। দেখুন, অলরেডি আমি ছাদে এসে পড়লাম। দেখুন, সকাল সকাল ছাদে এসে আমি আপনাদের ভিউ দেখাবো, সুন্দর সুন্দর ভিউ দেখাবো। সকাল ছয়টায় আমি ছাদে উঠে এসেছি। দেখুন, অনেক সুন্দর লাগবে। সাপ্তাহিক বাজারটা আপনাদের দেখাচ্ছি। এটা সাপ্তাহিক বাজার। এই রাস্তা দিয়ে অনবরত গাড়ি মোটর চলাচল করে। এটা তিনালিটাও অসাধারণ দেখতে। সকাল সকাল পরিবেশটাও অসাধারণ লেগেছে। দেখুন, আপনাদের কাছে শেয়ার করলাম। সুন্দর সুন্দর ভিউ দেখাচ্ছি। ওই যে দেখা যায় নীলা টিন, ওইটাই আমাদের বাড়ি।
সকাল সকাল হাঁটা চলা করে নিলাম, ছাদে এসে আপনাদের ভিউ সুন্দর সুন্দর দেখে নিলাম। দেখতে সুন্দর সুন্দর পরিবেশ। সকাল সকাল একটা মানুষ টানুষ কিচ্ছু নাই, দেখুন নীরব হয়ে আছে। দেখুন বিশাল বড় ছাদটা, দেখুন ওইখানে পানির ট্যাঙ্কি, আট হাজার পানি, এই ট্যাঙ্কির আট হাজারের ট্যাঙ্কি, দেখুন আট হাজার পানির ট্যাঙ্কি। এবার আমি নিচের দিকে নেমে যাচ্ছি, দেখুন ঘোরাঘুরি করে এবার আমি নিচের দিকে নেমে যাচ্ছি। এগুলো আমার ছোট ভাইয়ের বউ, এগুলো ফুলের গাছ সুন্দর করে লাগিয়ে নিচ্ছে, দেখতেও অসাধারণ। দেখুন এগুলো আমার ছোট ভাইয়ের বউ লাগিয়ে নিচ্ছে। নিচের তলাটা আপনাদের অল্প শেয়ার করলাম। আজকে এই পর্যন্তই। এইবার আমি চা করে নিব, সকাল সকাল চা করে নিব। দেখুন আবারও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।